আর কি বলে, বিদ্যা বুদ্ধি থাক বা না থাক, কি গো, বিদ্যার বুদ্ধি তোমার থাক আর নাই থাক, বিদ্যা তো প্রকৃতপক্ষে আজ থেকে অনেকদিন আগে মনে হয় ছেড়ে দিয়ে চলে গেছে আমাদিকে, তাই না? আগের বিদ্যার এখনের বিদ্যা এসব বলতে গেলে বর্তমান দিনে দেখেছি কীর্তনিয়ারা এখন আসরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে গো যে এখনকার বিদ্যা পেয়ে কি হচ্ছে না হচ্ছে। আমার তো মনে হয় এগুলো আসরের উপর বললে নিজেকে বড় লজ্জা লাগে বর্তমান দিনের বিদ্যা সম্পর্কে বলতে গেলে। ওপর দিকে থুতু ফেললে থুতুটা তো নিজের গায়ে পড়ে বাবা, তাই না? তাহলে সে জিনিসটা এখন আমাদেরকে বলতে গেলে থুতুটা তো আমাদের গায়েই পড়বে। কারণ আমরা সমাজের যত গণ্ডগোল, যেখানে যা সমাজের যেখানে যা অপসংস্কার আমরা নিজের মুখেই বলি না কেন, এর সৃষ্টিকর্তা এই সমাজের এই জিনিসগুলোকেই আমরা নিজেরাই তৈরি করছি বাবা, বললে বড় লজ্জা লাগে। তাহলে বিদ্যা বুদ্ধি থাক বা না থাক, তবে মাথায় রাখবেন আপনার আপনি এম এ পাস করেছেন কি বিএ পাস করেছেন কি পিএইচডি করে রিসার্চ করছেন সেটা বড় কথা নয়। এক জায়গায় বলছে বিদ্যা মধ্যে কোন বিদ্যা জগমধ্যে সার, কৃষ্ণ ভক্তি বিনা এ জগতে কোনো বিদ্যা নাহি আর। একবার প্রেম সে নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। তুমি যেখানে যে বিদ্যাই করো না কেন, তুমি এম এ পাস করতে পারো, তুমি এমএসসি পাস করতে পারো, পিএইচডি করতে পারো, কিন্তু তোমার মধ্যে তুমি যেখানে যাই পড়ো না কেন, তুমি যেন তুমি যদি একটিবারও তোমার রাধা গোবিন্দের চরণে না পড়ো, তুমি যদি একটিবারও গৌরাঙ্গের চরণে না পড়ো, তুমি যদি একটিবারও তুমি নিজের পিতামাতার চরণে না পড়ো, তুমি যেখানে যা শিক্ষাই তোমার থাক না কেন, যে বিদ্যাই তোমার থাক না কেন, সমস্ত বিদ্যাই তোমার বৃথা বৃথা বৃথা। তাহলে বিদ্যা আর বুদ্ধি তোমার থাক বা না থাক, কিন্তু মাথায় রাখবেন বিবেকটা যেন ঠিক থাকে আমাদের। কি গো, বিবেকটাকে আমাদের ঠিক রাখতে হবে। বলে সেটা আবার কি রকম জিনিস, সেটাকে কি করে ঠিক রাখা যাবে, কি রকম জিনিস? বিবেক হচ্ছে মা আজকেই আমার কীর্তন গত বছর আপনারা শুনেছিলেন, ভালো হয়েছে বলে হয়তো এনেছেন, কি গো, এখন এই মুহূর্তে শুনছেন, কারো হয়তো এই কীর্তন শুনে ভালো লাগলো। আমি এখান থেকে বেরিয়ে গেলাম, হঠাৎ করে আমি যখন বাড়িতে প্রবেশ করলাম, ঠিক সেই সময় আমার এখানে একটা কার্ড টার্ড নিয়ে কেউ ফোন করলো, করে বলে প্রসেনজিৎ বাবু। আমি হ্যাঁ বলুন। বলে আপনি এইমাত্র আমাদের এখান থেকে কীর্তন করে গেলেন। আমি ভালো তো, আপনার কীর্তন দারুণ হয়েছে।
ফোনের ওপার থেকে দেখবেন আমি সঙ্গে সঙ্গে বলবো, হ্যাঁ গা এমনি এমনি এখন নটা দশটা জেলায় এমনি এমনি ঘুরছি নাকি? হ্যাঁ, ভালো হবার জন্যই তো ঘুরছি, বলে দেবো। আবার আপনি যদি ফোন করে ওই মুহূর্তে আমাকে বলে দেন যে প্রসেনজিৎ বাবু হলো বটে, তবে তেমন সুবিধের হলো না, ফোনের ওপার থেকে আমিই বলবো দেখবেন, হ্যাঁ গা সব জায়গায় সমান হয়, ভগবান যেখানে যেমন করায়, তাই না? আপনার বাড়ির ছেলেটা যদি ভালো রেজাল্ট করে, ফার্স্ট হয়, সঙ্গে সঙ্গে যদি যেয়ে বলা হয় ভালো রেজাল্ট করেছে তো ছেলেটা, বলে হ্যাঁ করবে না, সারা রাত ধরে পড়েছে, চোখের নিচে কালি পড়ে গেছে, এক ফোঁটা ঘুমায়নি, শুধু পড়ে পড়ে এত ভালো রেজাল্ট, সঙ্গে সঙ্গে ছেলে ভালো। আবার ওই ছেলেটাই যদি ফেল করে, আমি যদি বলি হ্যাঁ গা বর্তমান দিনে আবার ছেলেরা ফেল করে, তোমার ছেলে ফেল করলো বলে ভাবো তো, বর্তমান দিনে আমার ছেলে ফেল করেছে মানে বুঝতে পারছো এখনকার দিনে আর কেউ ফেল আছে বাবা? বলে তোমার ছেলে ফেল করেছে মানে, বলে হ্যাঁ গো আমার ছেলে ফেল করেছে মানে তুমি বলো না ভগবান করিয়েছে বলেই আমার ছেলে ফেল করে গেল গো। যখন তুমি ভালো কিছু করছো, যখন তুমি আমার নামে ভালো বলছো, তখন বলছে এগুলো সব আমার কৃতিত্ব, এগুলো সব আমি করেছি। আর যখনই বলছে তোমার ওইগুলো খারাপ, ভালো নয়, ওগুলো তুমি ত্যাগ করো, বলে এগুলো কিছু করার নেই, এগুলো এই শালা ভগবান করেছে। হ্যাঁ, ভালো কিছু করলে আমার জন্য হয়েছে, আমি করেছি, আর খারাপ কিছু করলে আমার নয় ভগবান করিয়েছে বলে হয়েছে। এটা হলো বিবেক। বিবেক হলো এটা, ভালো মন্দ খারাপ, ঠিক যেখানে যা কিছু আছে সব কিছুই বলতে হবে দয়াময়, সব কিছুই তোমার জন্য হয়েছে। খারাপ হলে তোমার, ভালো হলে আমার, এটা যেন না হয়। তাহলে আজকে এই মুহূর্তে এই সময় থেকে এই হরিবাসরে বসে নিজেদিকে মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে আমাদেরকে। মা, কি প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে না, হে দয়াময়, আজ থেকে এই মুহূর্তে থেকে আমার জীবনের ভালো মন্দ, জীবন যৌবন, যেখানে যা কিছু আছে সব তোমার চরণে সঁপে দিলাম। একবার প্রেম সে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
প্রভু তোমার চরণে সঁপে দিলাম আমার জীবন খানি, তোমার চরণে সঁপে দিলাম আমার জীবন খানি। তুমি রেখা গমতি, এই আধমে কেহ নাই নাই গতি, তুমি রেখো মতি এই আধমে কিছু নাই মোর গতি। প্রভু তোমার চরণে সপে দিলাম আমার এই মতি। প্রভু গো, প্রভু গো, প্রভু গো।
তাহলে বিদ্যা বুদ্ধি থাক বা না থাক, বিবেকের পথে চলিতে হবে।